বিশিষ্ট নাট্যব্যক্তিত্ব কেতকী দত্তের স্মৃতিচারণ আকাশবাণী সংবাদের সংগ্রহালয় থেকে গৃহীত।
দশ বছর বয়স থেকে আমি রেগুলার অভিনয় করছি। এটা তো আমাদের তখন রেওয়াজ ছিল যে ছোট ছোট ছেলে মেয়েদের যখন থিয়েটারে আসতো নাচ শিখতে হতো, গান শিখতে হতো, অভিনয় শিখতে হতো। তা আমার একটা মজার ঘটনা হচ্ছে যে নাট্যাচার্য শিশির ভাদুড়ী উনি হচ্ছেন চাণক্য, আর কৃষ্ণচন্দ্র দে হচ্ছেন ভিক্ষুক, আর আমি হচ্ছি ভিক্ষুক কন্যা আত্রেয়ী। আসলে কিন্তু এই আত্রেয়ী হচ্ছে চাণক্যের কন্যা। তা সেই গান গেয়ে যখন কৃষ্ণ দাদু ঢুকতেন, আমার একটা কাজ ছিল যে কৃষ্ণ দাদুকে নিয়ে ঢোকা এবং বেরোনো, কেন উনি তো চোখে দেখতেন না। তা একদিন ওই রকম রিহার্সাল চলছে, চলাকালীন বড়বাবু বলে, নে পাট বল, বাহ বেশ সুন্দর দেখতে তো তুমি, কি নাম তোমার? আত্রেয়ী। কোথায় থাকো? কথাটা আছে কখনো গাছতলায়, কখনো অতীতশালায়। কোথায় থাকো? কখনো পাঠশালায়, কখনো অতীতশালায়। হঠাৎ মা পেছন থেকে বলে উঠলে, এই পাঠশালায় কি রে, পাঠশালায় থাকে লোক? বড়বাবু ঘুরে বললেন, চুপ করো তুমি, ওকে বলতে দাও। হ্যাঁ, কোথায় থাকিস রে? কেন পাঠশালায় থাকি। বলে পাঠশালায় কি, পাঠশালায় থাকে না পাঠশালায় পড়তে যায়? হ্যাঁ তাই তো। বলে তাহলে ওটা পাঠশালা হবে না, ওটা হবে গাছতলায় থাকি, অতীতশালায় থাকবে। মানে ছোটবেলার এই সমস্ত অনেক স্মৃতি রয়েছে। এবং নাচ শেখাতেন রঞ্জিত রায়, ললিত গোস্বামী আগেকার দিনের ছোট রাজলক্ষ্মী মা। এবং সকাল নটা থেকে বারোটা অবধি নাচের রিহার্সাল করতে হতো, চারটে থেকে ছটা অবধি গানের রিহার্সাল করতে হতো। সেখানে কৃষ্ণচন্দ্র দে এবং রঞ্জিত রায় এরা থাকতেন, এবং আরো সব সেই আগেকার দিনের থিয়েটারের সব হারমোনিয়াম যারা বাজাতেন তারা সব এক একজন মাস্টার মশাই, রতন মাস্টার মশাই তখন ছিলেন। এখন এর মধ্যে সেই যে ছোট থেকে অভিনয় করব সেটার থেকেও বেশি ছিল থিয়েটারটা আমার খেলার জায়গা। মানে আমি ভীষণ ঘুড়ি ওড়াতে ভালোবাসি, ড্যাঙ্গুলি খেলতে ভালোবাসি, গুলি খেলতে ভালোবাসি। আর ওখানে যে লাইট করতো তার নাম হচ্ছে বংশী। আবার বংশীর একটা চারা ছিল, সে ওই আমরা যে অফ টাইমটা পেতাম সেই অফ টাইমটা আমরা ঘুড়ি ওড়াতাম। তখন একবার বেশ মনে আছে, অনেক বছর পর মানে শেষের দিকে বিন্দুর ছেলে হচ্ছে, বিন্দুর ছেলেতে আমি বিন্দুর ছেলে করতাম, খুব নাম করেছিলাম সেই সময়। মানে সেই এখানে দশ আনা, এখানে বারো আনা, আর এখানে ছোট ছোট, সেই একটা কথা ছিল, মানে পাবলিক হাসতো। আমার একটা গায়ে গেঞ্জি, শীতকাল বলে একটু গরম উলিকটের, দুদিকে দুটো বিনুনি ঝলছে আর মালকোচা মারা। হ্যাঁ, আমার একটা অ্যাক্ট অফ থাকতো। আমি সেই সময় ওই গুটি গুটি মেরে ছাতে উঠতাম। আগে ফাঁক দিয়ে দেখে নিতাম যে দাদু কি করছে। আমি বড়বাবুকে কিন্তু দাদু বলতাম, আর নাট্যাচার্য শিশির ভাদুড়ী। ক্ষোভ দিয়ে দেখতাম উনি আপন মনে চুরুট টানছেন আর বই পড়ছেন। আমি শাট করে ওইখান থেকে উল্টে চলে যেতাম। হঠাৎ একদিন ওরম যেতে গেছে, কে রে ওখানে? আমি দাদু। আমি কে? আমি ছোট, আমার একটা ডাক নাম আছে ছোট। ও, কোথায় যাচ্ছিস? আর ছাদে যাচ্ছি। না, ছাদে যাবে না, যাও নিচে যাও। আচ্ছা যাচ্ছি বলে যেই পেছন ফিরেছি, যেই যেই দেখলাম যে দাদু আবার বইয়ের মধ্যে মুখ, আমি আবার কেটে ছাদে চলে গেলাম। আর ছাদে একটা ঘুড়ি পড়েছে, ঘুড়িটাকে টেনে ছিঁড়ে নিয়েছি। আর এখনো গেলে দেখবি বিশ্বরূপার পেছন দিকে, ওটা হচ্ছে বোধহয় কি রাস্তাটা, একটা বাড়ি এখনো আছে, একতলা বাড়ি, ছাদ, আর মধ্যিখানটা চৌকো কাটা, সেইখানে বাসন মাজছিল ঝি। এখন ওই যে ঘুড়িটা ছিঁড়ে নিয়েছি, ছেলেটা রেগে ওখান থেকে ঢিল মেরেছে। আর যেই ঢিল মেরেছে, আমিও এখান থেকে একটা ঢিল মেরেছি। মারবি তোমার সেইটে ঢিলটা গিয়ে পড়েছে সেই ঝিয়ের মাথা গেছে ফেটে। আর সে পঞ্চাশ ষাট জন লোক এসেছে। এসে তখন বড়বাবু মানে নাট্যাচার্য শিশির ভাদুরী, বিশ্বনাথ ভাদুরী, তারাকুমার ভাদুরী, ব্যানার্জি বাবু বলে একজন ছিলেন, ঋষিকেশ ভাদুরী, নকাকা, এরা সব বসে বসে গল্প টল্প করছিলেন কি হবে পরবর্তী এইসব। হঠাৎ ওই সেই দুম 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 করে আওয়াজ। বড়বাবু বলে, তারাকুমার দেখো তো। পরে বাবা বলছেন আমার, যে আমায় বড়দা বললো যে দেখো তো এত আওয়াজ কিসের। তা গিয়ে তো দেখি সেই লোকেরা, আপনাদের এখানের একটা ছেলে, মানে বাবা পরে বলছে যে একদম রক্ত ঝরছে সারা গা দিয়ে। তা সে তাকে আবার টাকা পয়সা দিয়ে মুখ বন্ধ করে ডাক্তারখানায় নিয়ে গিয়ে সেলাই টেলাই করে এবার খোঁজ ছোট কোথায়। এবার মায়ের কানে তো গেছে, আর আমি তো জানি মায়ের কানে যদি যায় আবার মার খাবো। আর আমাদের যতীন দাদু বলে একজন ড্রেসার ছিলেন, বুড়ো থুত্থুরে আর খুব ফর্সা। তা আমি করেছি কি, ওই মেরে বেরিয়ে না, তখনকার দিনের থিয়েটারেতে সব পরপর পরপর তোর সিন থাকতো, সব তো ওই কাঠের স্ট্রাকচারের ওপরে কাপড়ের দিয়ে তার উপরে আঁকা, সে পরপর পরপর সিন থাকতো, তার ঘাঁজে গিয়ে দাঁড়িয়ে আছে। কেন আমার তো তখন সিন নেই। মায়ের কানে কথাটা চলে গেছে। এইবার আমি সিন করেছি, নাটক শেষ হয়েছে, শেষ হয়ে যেই সিঁড়ি দিয়ে নামছি, চুলটাকে খুলে ফেলেছি আর দুটো বিনুনি তো, পেছন থেকে বিনুনিটা ধরে, আর মায়ের একটা মুখের কথাই ছিল হারামজাদি, আমাকে বলতো হারামজাদি তুমি মানুষের মাথা ফাটিয়েছো বলে আর কি মাররে। সে এহসান মারছে, আনমুমাকেও ছেড়ে দাও গো, লাগছে ভীষণ লাগছে। এখন সেই কি বলে যতীন দাদু এসে বলছে, ও প্রভা মা ছেড়ে দাও, মরে যাবে বাচ্চাটা। বলছে ধাত হাঁটুন আপনি, আর সে এমন করেছে সে বুড়ো গেছে তখন পড়ে।
সংগীতকার সুধীন দাশগুপ্তর জন্মদিনে আকাশবাণী মৈত্রী সংবাদের শ্রদ্ধার্ঘ্য।
আনন্দ এই বসন্ত আজ তোমারই এ কুঞ্জের পারে, পর পর মালা পরো, সাজো আমারই এ পুষ্পহারে।
বাংলা আধুনিক গানের স্বর্ণযুগের কবি, গীতিকার, সুরকার সুধীন দাশগুপ্ত। উনিশশো উনত্রিশ সালের নয়ই অক্টোবর জন্ম। ছোটবেলা কেটেছে দার্জিলিংয়ে। প্রধানত মায়ের উৎসাহেই গানের জগতে আসা।
চেয়ে দেখো দিগন্ত জুড়ে কত পাখি যায় উড়ে, চেয়ে দেখো দিগন্ত জুড়ে কত পাখি যায় উড়ে।
উনিশশো উনপঞ্চাশ পঞ্চাশ সাল নাগাদ কলকাতায় বসবাস শুরু। তখন থেকেই সঙ্গীতের সঙ্গে পাকাপাকি পথ চলা। সঙ্গীত জীবন শুরু করেন সহকারী সঙ্গীতকার হিসেবে, কিন্তু উনিশশো তিপ্পান্ন সালের পুজোয় তাঁর সুরারোপিত দুটি গান সাড়া ফেলে দেয়।
কত আশা কত ভালোবাসা জাগে মধুর এ জীবনে, কত কথা কত আকুলতা জাগে আমার এ ভুবনে। কত আশা কত ভালোবাসা জাগে মধুর এ জীবনে, কত কথা কত আকুলতা জাগে আমার এ ভুবনে।
ছায়াছবির দুনিয়ায় প্রথম প্রবেশ উল্কা ছবির গানে সুর দিয়ে, সেটা উনিশশো সাতান্ন সাল। এরপর একের পর এক হিট গান তালিকায় অন্তরাল, শঙ্খবেলা, ছদ্মবেশী, হারমানাহার, তিন ভুবনের পারে, বসন্ত বিলাপ, অমৃতকুম্ভের সন্ধানে।
হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য আশার হাত বাড়াই। যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই। আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত, আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত, যদি বা ঘটে অনর্থ তবুও তোমায় চাই। হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়া।
কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়, ছায়া নীল সীমানা ছড়ায় সোনা সূর্য মেঘের গান, ডাকে আয় আয় রে আয়।
তার সুরে ছিল প্রাচ্য আর পাশ্চাত্যের মেলবন্ধন। বাউল, লোকসুর, দক্ষিণ ভারতীয় গানের সুর কিংবা একেবারে পাশ্চাত্য সঙ্গীতের ছোঁয়া, সবকিছুই পাওয়া যায় তার গানে।
যখন তখন খেলো না খেলায় এমন, যখন তখন খেলো না খেলায় এমন, ধরলে আজ তোমায় ছাড়বো না, না না না, ধরলে আজ তোমায়।
নিজে বাজাতে পারতেন তবলা, সেতার, পিয়ানো, হারমোনিয়াম সহ নানা বাদ্যযন্ত্র। শতাধিক বাংলা আধুনিক গানের সুরকার তিনি। তার সুরের মায়াজাল আজও বিস্তৃত সঙ্গীত প্রেমীদের মনে।
জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা।